খারাপ সময়গুলোকে দূরে সরিয়ে রেখে শুধুমাত্র 2025 সালে ভালো ঘটনা কি ঘটবে মিথুন লগ্ন মিথুন রাশির, এই নিয়েই ভিডিওটাকে তৈরি করা হয়েছে। একটা সংক্ষিপ্ত ভিডিওর মধ্যে পয়েন্ট টু পয়েন্ট করে রাখা হয়েছে। আপনারা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন। আপনার মিথুন লগ্ন যদি হয় অবশ্যই লগ্ন ধরে এই ভিডিওটা কিন্তু শোনার চেষ্টা করবেন। True scientific astrology ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome. তাহলে চলুন দেরি না করে ভিডিওটা শুরু করছি। দেখুন, মিথুন লগ্ন সাপেক্ষে 2025 সালে সব থেকে রিমার্কেবল যে ঘটনাটি ঘটতে চলেছে সেটি হলো কর্মের ক্ষেত্রে একটা অভূতপূর্ব উন্নতি। কারণ কর্মভাবে এই মুহূর্তে রাহুর গ্রাস থাকার জন্য কর্মক্ষেত্রে যাবতিক অনেকের যা সমস্যা ফেস করছেন বিগত 1.5 বছর ধরে, শনিও কিন্তু 29শে মার্চ 2025 সালে আপনাদের কর্মভাবে উপস্থিত হবে। অর্থাৎ শনি রাহু যোগটা চলবে 29শে মার্চ থেকে 18ই মে। এই 18ই মেটা কাটিয়ে ওঠার পরে আপনি লক্ষ্য করে দেখবেন কর্মভাবে কিন্তু শুধুমাত্র শনি থাকবে, নবমপতি শনি দশমে থাকবে, ভাগ্যপতি শনি দশমভাবে থাকার জন্য কর্মের ক্ষেত্রে যাবতিক যা যোগাযোগ আটকে গিয়েছিল সেগুলো খুলবে, কর্মের পরিবেশ চেঞ্জ হবে, অফিসিয়াল ক্ষেত্রে একটা আউটস্ট্যান্ডিং রেজাল্ট এবং কর্মপ্রাপ্তির ক্ষেত্রে তো সাহায্য করবে। এবং অলরেডি যারা কর্মরত, যাদের কর্মে খুব সমস্যা হয়েছিল, যেটা প্রথম দিকে বললাম, সেই সমস্যা থেকেও তারা কিন্তু বেরিয়ে আসতে পারবে। এমনকি আমি এটাও বলবো, নবমপতি শনি দশমভাবে থাকার জন্য কর্মক্ষেত্রে কিন্তু একটা সম্মান প্রাপ্তি, আকস্মিকভাবে কর্মপ্রাপ্তি এবং রাহুর প্রভাবে যে নেগেটিভিটিগুলো ছিল কর্মক্ষেত্রে, সেই কর্মক্ষেত্রে নেগেটিভিটিগুলোও কিন্তু এখান থেকে দূরে সরে যাবে 18ই মের পর থেকে। তাহলে 18ই মের পর থেকে কর্মক্ষেত্রে মিথুন লগ্নের কিন্তু উন্নতি হতে চলেছে 2025। দ্বিতীয় যে পয়েন্টটাকে আমি এখানে রেখেছি ভীষণ গুরুত্বপূর্ণ মিথুন লগ্ন সাপেক্ষে, সেটি হলো তাদের ব্যবসার ক্ষেত্রে উন্নতি। হ্যাঁ, ব্যবসার ক্ষেত্রে উন্নতি, কারণ 14ই মে থেকে বৃহস্পতি আপনাদের রাশিতে এসে উপস্থিত হবে। সমসপ্তমে তার নিজ গৃহ বৃহস্পতি ধনু রাশিতে দৃষ্টি দেবে। এই সপ্তম থেকে ব্যবসা দেখা হয়। ব্যবসার ঘরে নিজ গৃহে বৃহস্পতি দৃষ্টি দেওয়ার জন্য সর্বপ্রথম আমি বলবো, আপনি যদি কোনো প্ল্যানিং করেন ব্যবসা খুলবেন, আপনি 14ই মের পর কিন্তু খুলতে পারেন। যদি আপনার চলমান ব্যবসা হয়, সেখানে সমস্যা হয়েছে বিগত 1-2 বছর ধরে, সেই চলমান ব্যবসার সমস্যা কিন্তু বৃহস্পতি আপনাদের রাশিতে এসে কিন্তু মেটাবে। তৃতীয় হচ্ছে কি, ব্যবসার ক্ষেত্রে স্টেবিলিটি আসবে। এছাড়াও আমি বলবো, যেখানে যা বিজনেসের ক্ষেত্রে টাকা পয়সা আটকে গিয়েছে, অনেক টাকা ধার হয়ে গিয়েছে, মার্কেটে ধার শর্ট করতে পারছেন না, ঠিকমতো পয়সা আসছে না বলে ব্যবসাটাকে এগোতে পারছেন না, রোটেশন হচ্ছে না, ক্লায়েন্ট আসা বন্ধ হয়ে গেছে, ঠিকমতো করে কাজ করতে পারছেন না, ব্যবসার পজিশন যাদের একেবারেই ঠিক নেই, তাদের উদ্দেশ্যে আমি বলবো এই 14ই মে থেকে কিন্তু রিমার্কেবল সময় পাবেন। আরও একটা সময় আপনারা পাবেন অক্টোবর থেকে 5 ডিসেম্বরের ভেতর, তখন কিন্তু আপনাদের সপ্তমপতি বৃহস্পতি তুঙ্গস্থভাবে অবস্থান করবে। এই তুঙ্গস্থ ভাব বৃহস্পতির কিন্তু কর্কট রাশিতে হবে। যখন বৃহস্পতি তুঙ্গস্থ হবে তখন বড়সড় কোনো ব্যবসাও আপনি চাইলে কিন্তু খুলতে পারেন এবং পুরনো ব্যবসা থেকে রিমার্কেবল কোনো বড় অর্ডার পাওয়া, বড় ক্লায়েন্ট ডিল আপ হওয়া, এগুলো কিন্তু হতে পারে। তৃতীয় যে জায়গায় মিথুন লগ্ন সবচেয়ে বেশি এগিয়ে থাকবে সেটি হলো বিবাহ। হ্যাঁ, 14ই মে যখনই বৃহস্পতি রাশিতে ঢুকবে, সমসপ্তমে ধনুরাশিতে দৃষ্টি দেবে, বিবাহের ক্ষেত্রে কিন্তু স্ট্রং কানেকশান তৈরি করবে।
এক বছরের জন্য 14ই মে থেকে বিবাহের যেমন কানেকশান আপনাদের জন্য থাকবেই, এছাড়াও আমি বলবো অক্টোবর থেকে 5 ডিসেম্বরের মধ্যেও যাদের বিবাহ আটকে গিয়েছিল সাডেন বিবাহ কিন্তু হয়ে যেতে পারে। বৃহস্পতি মিথুনে থেকে পঞ্চম দৃষ্টি দেবে। এছাড়াও আমি বলি পঞ্চমে দৃষ্টি দেওয়ার কারণে প্রেমের জায়গাটা কিন্তু চলমান যে রানিং প্রেমগুলো রয়েছে সেই প্রেমের মধ্যে কিন্তু স্থায়িত্ব আনবে। প্রেমের ক্ষেত্রে আনস্টেবিলিটি ভাবটা 14ই মের পর থেকে মিথুন লগ্নে চলে যাবে এবং সমসপ্তমও দৃষ্টি দিচ্ছে এবং নবমে দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ পঞ্চম প্রেম সপ্তম বিবাহ। প্রেমজ বিবাহের ক্ষেত্রেও 14ই মের পর থেকে মিথুন লগ্ন অনেকটা এগিয়ে থাকবে। নতুন কোনো জীবনে পার্টনার আসতে পারে, সেখানেও কিন্তু আপনারা এগিয়ে থাকছেন। বহুদিন বাড়িতে একাকী বসে আছেন, 14ই মের পর থেকে কিন্তু প্রেমের ক্ষেত্রে একটা ভালো নতুন জোয়ার কিন্তু আসতে চলেছে। এছাড়াও মিথুন লগ্নে চতুর্থ ভাব এখন কেতুর গ্রাসে আছে। 18ই মে থেকে ঠিক 18ই মেটা ক্রস করবে, কেতুর গ্রাস থেকে আপনাদের চতুর্থ ভাব মুক্ত হবে। চতুর্থ ভাব থেকে আমরা কি দেখি? মন, মানসিকতা, কোয়ালিটি অফ মন, মায়ের শরীর স্বাস্থ্য, মায়ের সঙ্গে সম্পর্ক, মায়ের জীবন। এই কেতু 18ই মে শিফট করে যাবে, সঙ্গে সঙ্গে কিন্তু এই সকল বিষয়ে উন্নতি হবে। আপনার গৃহস্থানে কোনো সমস্যা চলে, সেই সমস্যাও কিন্তু উন্নত হতে পারে। বাস্তুর কোনো সমস্যা থাকলে সেটা এই সময় সমাধান হতে পারে। মায়ের শরীর স্বাস্থ্য খারাপ থাকলে সেটা ইমপ্রুভ করবে, মায়ের থেকে সাহায্য পাবেন, মায়ের জীবনে কোনো উন্নতি হতে পারে। অনেকগুলো সাইট কিন্তু মিথুন লগ্ন সাপেক্ষে খুব ভালো আমরা হরোস্কোপ অনুযায়ী দেখতে পাচ্ছি। তো এই কটা খবর মিথুন লগ্ন সাপেক্ষে অত্যন্ত ভালো। আরও অনেক ভালো খবর আছে, সেটা বার্ষিক রাশিফলে বলেছি। তো এখানে মেন মেন পয়েন্টগুলোকে আমি বলে দিলাম। অন্যান্য লগ্ন রাশির ভিডিওগুলি নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো। নমস্কার।